ফেসবুকে যদি কোনো পোস্ট আপনি ডিলিট করে ফেলেন, এমনকি সে পোস্ট আপনার দরকার, ইমার্জেন্সি দরকার বা পোস্টটা ফেরত আনতে চাচ্ছেন, তো ডিলিট হওয়া পোস্ট আপনি কিভাবে ফেরত আনবেন আপনারা আমার সাথে থাকেন, আমি দেখাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবার উপকার আসবে আশা করি।
ওকে আসলাম, আসার পর আমরা ধরেন এই ভিডিওটা ডিলিট করব, তো আমরা এই ভিডিওটা মুভ টু বিন নিয়ে দিলাম, দেওয়ার পর মুভ, ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেছে, রিসিভ বিনে চলে গেছে। এই ভিডিওটা কিন্তু এখানে নাই, দেখেন ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন আমরা ব্যাকে চলে যাব, তারপর এখানে সেটিং গিয়ার আছে, এটা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচে স্ক্রল করব, নিচে স্ক্রল করার পরে এখানে দেখেন অ্যাক্টিভিটি লগ, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন রিসিভলিন একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখব যে আমাদের এই যে এই মাত্র যে পোস্টটা ডিলিট করলাম এখানে এসে জমা হয়েছে। তো এই দেখেন স্মৃতিও থাকবে এই বন্যার পানি, এই পোস্টটা এই মাত্র ডিলিট করলাম, এই পোস্টটা তিরিশ দিন পর্যন্ত এখানে জমা থাকবে। আপনি যেটাই ডিলিট করেন না কেন এই পোস্টগুলো কিন্তু তিরিশ দিন পর্যন্ত ডিসিপ্লিনে জমা থাকে। আপনি ইচ্ছা করলে এখান থেকে রিকভার করে আপনার পোস্ট আবার রেজিস্ট্রেট করতে পারবেন। তো আমরা এই পোস্টটা আবার রেজিস্ট্রেট করার জন্য এই পোস্টটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে নিচে দেখেন রেজিস্ট্রেট অপশন আছে, এখানে ক্লিক করব। আবার রেজিস্ট্রেটে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের পোস্টটা কিন্তু এখান থেকে চলে আবার আগের জায়গায় চলে গেছে। আমরা এখন চেক করব, একটু রিফ্রেশ দিয়ে নিই, দেওয়ার পর নিচে স্ক্রল করব, দেখেন এই যে পোস্টটা কিন্তু আগের জায়গায় চলে আসছে, যেটা একটু আগে ডিলিট করলাম।
তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি আমার পেজে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।